অল্পের জন্য দুর্ঘটনা থেকে বাঁচল পন্ডিচেরি হাওড়া এক্সপ্রেস। ওই ট্রেনে ঘাটাল মহকুমার বহু যাত্রী রয়েছেন। পন্ডিচেরি থেকে একটি ট্রেন ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে আসছিল। আজ বিকেল 4টা নাগাদ উড়িষ্যার বালেশ্বরের সামনে যে লাইন মেরামতির কাজ চলছিল, সেই লাইনেই ট্রেনটি ঢুকে যায়। রেল লাইনের ওপরেই রাখা ছিল মেরামতির জন্য মেশিন, রড সহ অনেক কিছুই। সেগুলি মেশিনের মধ্যে ঢুকে যায়, ফলে এমার্জেন্সি ব্রেক মেরে ট্রেনটিকে থামানো হয়েছে। যাত্রীদের কোনো সমস্যা হয়নি। ওই ট্রেনে ঘাটাল মহকুমার প্রচুর মানুষ রয়েছেন। ওই ট্রেনেই রয়েছেন ঘাটাল থানার বালিনগরের এক বাসিন্দা শেখ সানজার উদ্দিন। তার কাছ থেকেই পুরো ঘটনাটি জেনে নেব।
আচ্ছা, বলছি পন্ডিচেরি থেকে হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস যেটা যাচ্ছিল, ওটা আপনার হচ্ছে রাস্তার ভুবনেশ্বর থেকে ছেড়ে বেরিয়ে আসার মাঝে হঠাৎ একটা ব্রেক করে দাঁড়িয়ে যায়। বুঝতে পারা যায়নি ব্যাপারটা কি হয়েছে। তারপরে নেমে দেখা গেল যে ওই রেল লাইনে কাজ চলছিল, তো সেই মেশিন টেশিন সব পড়েছিল আর কি, তার উপর দিয়েই মানে ট্রেন চলে গেছে। এবারে কীভাবে হয়েছে সেটা তো জানা যায়নি। এবার ড্রাইভারের ভুল কি যারা কাজ করছিল তাদের ভুল সেটা বোঝা যায়নি। তো মেশিন কতগুলো ভেঙে গেছে, আর পাতের উপরে একটা শাবল রাখা ছিল, তো সেই শাবলটার উপর দিয়ে চলে গেছে গাড়ি। আর একটা মেশিন ইঞ্জিনের মধ্যে আটকে গেছে। তো বড় সড়ো দুর্ঘটনা হয়নি, হতে হতে রয়ে গেছে। ট্রেনটা হয়ে গেল প্রায় 20-25 মিনিট আটকে গেছে, এখনো অবধি ছাড়েনি। পুলিশ এসছে, ব্যাপারটা দেখছে কি রকম কি হয়েছে। তো সেই হিসেবে এখনো ট্রেন ছাড়েনি, এখনো হয়তো দেরি হতে পারে। আর ইঞ্জিনের ভিতরে একটা মেশিন আটকে গেছে, যেই মেশিন দিয়ে পাতে কাজ হচ্ছিল সেই মেশিন আটকে গেছে। সেইটা বের করানোর পরে এবারে কি হয়, ইঞ্জিন চেঞ্জ হয় কি কি ব্যাপার হয় সেটা দেখে তারপরে হয়তো ট্রেন ছাড়বে। আমার নাম শেখ সানজার উদ্দিন।